মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ঘোষণা অনুযায়ী যুক্তরাষ্ট্রের স্টিল ও অ্যালুমিনিয়াম আমদানির উপর নতুন শুল্ক আরোপ পণ্য বাজারে অস্থিরতা এবং আঞ্চলিক মূল্য বৈষম্য বাড়াবে। বুধবার মার্কিন রেটিং সংস্থা ফিচ এই হুঁশিয়ারি দিয়েছে। নতুন করে শুল্ক বাড়ানো সম্পর্কে ফিচ বলছে, এটি আরও গুরুতর হতে পারে যদি সম্প্রতি প্রস্তাবিত যুক্তরাষ্ট্রের সার্বজনীন শুল্ক, যা চীন, মেক্সিকো এবং কানাডার আমদানির উপর প্রভাব ফেলবে, তা বাস্তবায়িত হয় এবং কার্যকর থাকে। কারণ এটি সামগ্রিক অর্থনীতিতে নেতিবাচক প্রভাব ফেলতে পারে এবং পণ্যের চাহিদার উপর প্রভাব বিস্তার করতে পারে। ফিচ উল্লেখ করেছে যে যুক্তরাষ্ট্র স্টিল ও অ্যালুমিনিয়াম আমদানির জন্য বিদ্যমান শুল্ক ছাড় ও কোটা ব্যবস্থা বাতিল করতে চায়। নতুন নীতির অধীনে স্টিল আমদানির উপর পুরনো 25% শুল্ক পুনর্বহাল করা হবে এবং অ্যালুমিনিয়ামের ক্ষেত্রে শুল্ক 10% থেকে বাড়িয়ে 25% করা হবে, যা 12 মার্চ থেকে কার্যকর হবে। হোয়াইট হাউস আরও ঘোষণা করেছে যে মেক্সিকো ও কানাডা থেকে বেশিরভাগ আমদানির উপর 25% শুল্ক, কানাডার জ্বালানি সম্পদের উপর 10% শুল্ক এবং চীনের আমদানির উপর 10% শুল্ক আরোপ করা হবে। ফিচ আশঙ্কা করছে যে এই শুল্কের সবচেয়ে বেশি প্রভাব পড়বে অ্যালুমিনিয়াম বাজারে, কারণ যুক্তরাষ্ট্র গৃহস্থালী ব্যবহারের জন্য ব্যাপকভাবে প্রাথমিক অ্যালুমিনিয়াম আমদানির উপর নির্ভরশীল। 2024 সালে যুক্তরাষ্ট্র 0.7 মিলিয়ন টন প্রাথমিক অ্যালুমিনিয়াম উৎপাদন করেছিল, কিন্তু ব্যবহারের পরিমাণ ছিল 4.7 মিলিয়ন টন। চাহিদার প্রায় 70% কানাডা থেকে আমদানি করা হয়েছিল। কানাডা যুক্তরাষ্ট্রের নীতির প্রতিক্রিয়ায় ইউরোপে অ্যালুমিনিয়াম রপ্তানি বাড়াতে পারে। Desk report, First News Bangla.